বিস্মিল্লাহ নির্বাহী দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে আলহামদুলিল্লাহ সকল প্রশংসা জগৎ সময়ের প্রতিপালক আল্লাহরই নির্বাহী যিনি দয়াময় পরম দয়ালু কর্মফল দিবসের মালিক আমরা শুধু তোমারই ইবাদত করি শুধু তোমারই সাহায্য প্রার্থনা করি আমাদেরকে সরল পথ প্রদর্শন করো নান্ত্যালেংহি মহিলী নম্বল হিম অলম্বল্লী তাহাদের পথ যাহাদেরকে তুমি অনুগ্রহ দান করিয়াছ তাহাদের পথ নহে যারা ক্রোধ নিবতিত ও পথভ্রস্ত